বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সকলকেই শুভেচ্ছা। আজকে আমি এসেছি ভুরুঙ্গামারী উপজেলার শিলকুড়ি ইউনিয়নে বন্যা পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য। দেখুন বন্যা পরিস্থিতির অবস্থা, ঘরবাড়ি সব তলিয়ে গেছে। আসলে যেদিকে তাকাই শুধু পানি আর পানি, পানি দিয়ে ভরে গেছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি পানিতে তলিয়ে গেছে। পাশেই দোকান ছিল একটি, দোকানটিও তলিয়ে গেছে। পাশের যে বাড়িটি ছিল সে বাড়িটির বেড়া সবকিছু খুলে নিয়ে যাচ্ছে। এত এত পরিমাণের স্রোতের পানি, পানিটার স্রোত এতটাই, ওখানে গিয়ে দেখলাম। দেখতে পাচ্ছেন আপনারা নৌকা নিয়ে এসে রেখেছে। এই নৌকাতে করে ওনারা সবকিছু নিয়ে যাচ্ছে। দেখুন শুধু পানি আর পানি, ধুধু করে পানি, যেদিকে তাকাই শুধু পানি। আসলেই আজকে সকাল 9টার দিকে ভুরুঙ্গামারী উপজেলার পানির যে গতি, 51 সেন্টিমিটারের উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল আমরা শুনতে পাচ্ছি। আসলে পানি বৃদ্ধি পেয়েছে, প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে এবং নদী ভাঙছে প্রচুর। অনেক নতুন নতুন গ্রাম প্লাবিত হচ্ছে। কুড়িগ্রামের, বিশেষ করে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা, কচাকাটা, মাদারগঞ্জ, আমাদের তিলা ইউনিয়ন এবং শিলকুড়ি ইউনিয়ন আসলে পানিবন্দী হয়ে পড়েছে। কুড়িগ্রাম জেলায় 72টি ইউনিয়নের মধ্যে 52টি ইউনিয়ন পরিষদের ইউনিয়নে পানি উঠেছে। আসলেই মানুষের যে দুর্ভোগ, এটা না দেখলে আপনাদের বলে বোঝানো যাবে না। দেখুন বাড়ির সবকিছু খুলে নৌকায় করে মানুষ নিরাপদ জায়গায় যাচ্ছে। আসলেই আমরা গিয়ে যেটা দেখতে পেলাম, মানুষের যে দুর্ভোগ, সেটা সবচেয়ে বড় বর্তমান দুর্ভোগ হচ্ছে স্যানিটেশন এবং খাবার পানি, বিশুদ্ধ পানির অভাব।
এবং ওদেরকে দেখলে বোঝা যায় ওরা কি কষ্ট।
এবং ওনাদের দেখলে বোঝা যায় যে আসলে ওনারা কতটা কষ্টে। আসলে নদী ভেঙে গেলে কি কষ্ট, এবং একটি বাড়ি ভেঙে যাওয়ার পর আর একটি বাড়ি করানো কতটা যে দুর্ভোগ, কতটা যে কষ্ট, সেটা নদী পাড়ের মানুষগুলোই জানে। দেখুন পানির অবস্থা। আসলেই আমি নাগেশ্বরী উপজেলায় গিয়েছিলাম, সেখানেও দেখলাম পানির তীব্রতা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে দিবেন এবং সঙ্গেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন এ আশা ব্যক্ত রেখে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি।